এবার ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন সাকিব আল হাসান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে মুখোমুখি হয়েছিল টাইগাররা। এদিন আগে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করেছিল ভারত। জবাব দিতে নেমে নয় উইকেট হারিয়ে একশো বিশ রান তুলতে পেরেছিল টাইগাররা, যার ফলে বাষট্টি রানে হারতে হয়েছে টাইগারদেরকে। এদিন বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ আঠাশ বলে চল্লিশ রান করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে আউট হননি তিনি, অন্যদের সুযোগ করে দিতে মাঠ ছেড়েছেন এই ব্যাটার। দ্বিতীয় সর্বোচ্চ আঠাশ রান করেছেন সাকিব আল হাসান, তাও আবার চৌত্রিশ বলের মোকাবেলায়। এদিন ভারতের পক্ষে এগারো রানের খরচায় শিবাম দুবে দুই উইকেট এবং পনেরো রানের খরচায় অর্শদীপ সিং নিয়েছেন দুটি উইকেট। তবে এদিন বলার মতো বাংলাদেশি কোনো ব্যাটসম্যানই তেমন রান করতে পারেনি। তানজিদ হাসান তামিম আঠারো বলে করেছেন সতেরো রান। এছাড়া দুই বলে শূন্য রান করে গোল্ডেন ডাক মেরেছেন সৌম্য সরকার। লিটন দাস করেছেন আট বলে ছয়। সবচেয়ে বাজে খেলাটা খেলেছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি ছয় বলে করেছেন শূন্য রান। তাই তো ম্যাচ শেষে সাকিব আল হাসান বোমা ফাটিয়েছেন তাকে নিয়ে। তিনি বলেছেন, শান্তর মতো ক্যাপ্টেন দলে থাকলে আমরা একটা ম্যাচও জিততে পারবো না। ও ক্যাপ্টেন্সির মানেও বোঝে না, এমনকি নিজেও খেলা পারে না। তো সম্মানিত ভিউয়ার্স, সাকিব আল হাসানের মতামতের সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।